নেহারি হলো পাকিস্তানের একটি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় খাবার, যা বিশেষ করে শীতকালে খাওয়া হয়। এটি মূলত এক ধরনের মাংসের রেসিপি, যেখানে মাংস দীর্ঘ সময় ধরে রান্না করা হয় যাতে তা অতিরিক্ত টেস্টি এবং কোমল হয়ে যায়। সাধারণত গরু বা মহিষের মাংস ব্যবহার করা হয়। এটি প্রায় সকালের নাস্তা খাবার হয়, তবে বিভিন্ন সময় মধ্যস্থ ভোজ বা রাতের খাবার হিসেবেও পরিবেশিত হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু নেহেরির কথা বলবো আপনাদের সাথে, যে খাবারটা অনেক টেস্টি এবং মজাদার। আসসালামু আলাইকুম। তাহলে শুরু করছি। এই খাবারটির উৎপত্তি ভারতের দিল্লি থেকে, তবে এটি পাকিস্তানে বিশেষভাবে জনপ্রিয়। এটি মূলত ঐতিহাসিকভাবে সম্রাটদের প্রাসাদে তৈরি করা হতো এবং সময়ের সাথে সাথে এটি সাধারণ মানুষের মধ্যেও জনপ্রিয় হয়ে উঠেছে। নেহারি প্রস্তুত করতে বেশ কয়েকটি ধাপের মশলা ব্যবহার করা হয়, যেমন হলুদ, আদা, রসুন, দারচিনি, এলাচ এবং অন্যান্য ঐতিহ্যবাহী মশলা। মাংসটিকে বেশ কিছু সময় ধরে সেদ্ধ করা হয় যাতে মাংসের রস ও মশলা একত্রিত হয়ে একটি ঘন এবং সুস্বাদু স্যুপ তৈরি হয়। নেহারি সাধারণত অনেক সময় ধরে প্রায় তিন থেকে চার ঘন্টা রান্না করা হয়, যাতে মাংসের পুরোপুরি নরম এবং মশলার সাথে মিশে যায়। এটি সাধারণভাবে তাজা রুটি, পরোটা বা নান রুটির সাথে খাওয়া হয়। অনেক সময় একে দই এবং তাজা পেঁয়াজ সহ বিভিন্নভাবে পরিবেশন করা হয়। এটা খেতে খুবই মজাদার এবং শীতকালের এক ধরনের স্বাদ অনেক বেশি উপভোগ করে। বিশেষত পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে নেহারির একটু ভিন্ন রেসিপি হতে পারে, তবে সাধারণভাবে মাংসের গন্ধ এবং মশলার সাথে সসের ভারী মিশ্রণে এই খাবারের মূল বৈশিষ্ট্য। পাকিস্তানের পেশোয়ারে নেহারি বা পাকিস্তানি নেহারি। পাকিস্তানের পেশোয়ারে নেহারি তৈরি পদ্ধতি অনেকেই নিজের মতো করে সাজিয়ে থাকে, তবে মূল পদবি প্রায় একই হয়ে থাকে। এই খাবারটি সাধারণত খাবারের মাঝে প্রোটিন ভালো উৎস হিসেবে খাওয়া হয়। অনেকের কাছে এর ঐতিহ্যবাহী একটি কমফোর্টেবল ফুড বা স্বাচ্ছন্দ্যের খাবার। কি কি উপাদান লাগে তা নিয়ে একটু কথা বলি। দুই থেকে আড়াই কেজি গরুর পায়া বা এক কেজি মাংস সমপরিমাণ নিতে পারেন। এতে তিন টেবিল চামচ ঘি, একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে নেবেন, এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ নেহারির মশলা যা বাজারে পাওয়া যায়। আর আপনার যদি প্রয়োজন হয় নেহারির মশলা, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। আট দশটা কাঁচামরিচ বা এক টেবিল চামচ, মাঝারি সাইজের দু তিন চার দারচিনি, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, এক চামচ জিরা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ এক চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, আধা কাপ টমেটো, পানি পরিমাণ মতো অথবা তিন চার কাপ, তিন চার টেবিল চামচ ময়দার গুঁড়া, সুজি গুঁড়া বা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। লেবুর রস স্বাদ অনুযায়ী। সাজানোর জন্য সামান্য ধনিয়া পাতা এবং পেঁয়াজ ব্যবহার করতে পারেন। রান্নার প্রক্রিয়াটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। নেহারি পাকিস্তানে বিশেষ করে লাহোর, করাচি, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি এবং পেশোয়ারে খুবই জনপ্রিয়। এটি বিশেষভাবে পাকিস্তানি এবং ভারতীয় মুসলিম পরিবারের মধ্যে সকাল বা দুপুরের খাবার হিসেবে খাওয়া হয়। বর্তমানে ঢাকাতেও কিছু রেস্তোরাঁর মেনুতে এই খাবার পাওয়া যায়। বর্তমানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে এবং শেফরা নিজেদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের নেহারি তৈরি করে থাকেন। দর্শক, আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।